তাই আমরা এখানে দাঁড়িয়ে যাব, আদায় ছাড়া আমরা এখানে যাব না। এটাই আমাদের শেষ কথা।
দর্শক, আপনারা শুনছেন এখানে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা যেমনটি বলছেন, যত সময় পর্যন্ত তাদের অধিকার আদায় না করতে পারবে তত সময় পর্যন্ত।
আর আমরা যেখানে জাতীয় মেধা তালিকায় সুপারিশ প্রাপ্ত, এখানে থেকে আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না?
সেক্ষেত্রে ব্যর্থতা কার মনে করছেন?
অবশ্য সরকারের। সরকার কি সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে তিন মাস বসায় রেখে রেজাল্ট দেয় না? উনিশে জুলাই, জুলাই মাসে আমাদের ভাইবা সম্পন্ন হয়েছে, অক্টোবরের এক তারিখ। তিন মন্ত্রণালয় আলোচনা করে রেজাল্ট দিচ্ছে। আমরা তো কারো দৌড়া দুয়ারে দুয়ারে যাই নাই, আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেন, আমাদের রেজাল্ট দেন। যদিও আমাদের রেজাল্ট চাওয়াটা আমাদের যৌক্তিক দাবি। আমরা পরীক্ষা দিয়েছি, দীর্ঘ এক বছরের একটা প্রসেসিং থাকে। আমরা এপ্রিলে পরীক্ষা দিলাম, ভাইবা দিলাম, দিয়ে এখন আমরা এক বছর যাবত বেকার সুপারিশপ্রাপ্ত হয়ে গেছে অলরেডি চার মাস।
আপনাদের উপর তো জল কামান নিক্ষেপ করেছে পুলিশ, সেক্ষেত্রে আপনারা এইভাবে আপনারা থাকবেন কিভাবে?
জলকামান নিক্ষেপ
এখানে আন্দোলন করতে পারবেন?
জলকামান নিক্ষেপ করা হয়েছে, শুকানো শুকাইছি আমরা, তারপরে আবার জলকামান নিক্ষেপ করা হয়েছে, গতদিন আপনারা দেখেছেন, আবার বিদেশে আবার শুকাইছি এবং রাত পর্যন্ত আমরা অবস্থান করছি।
পুলিশ পুলিশ যদি এর থেকে কঠোর অবস্থায় যান, সেক্ষেত্রে কি আপনাকে প্রতিহত করবে?
আমরাও কঠোর অবস্থানে যাব, আমরাও কঠোর অবস্থানে যাব। আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশটা পরিবার কি মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা শুধু আমরা জানি। দরকার হলে আমাদের সব পরিবারের আমরা এটা সেই।
দর্শক শুনছিলেন, যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু বলছিলেন যে পুলিশের পক্ষ থেকে যদি আরো কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা হয়, ঠিক তার বিপরীতে তারাও কিন্তু কঠোর হবেন বলে জানিয়েছিলেন একজন আন্দোলনকারী।
আমরা যখন আমরা যখন হাইকোর্টে যখন রাস্তায় বসেছিলাম তখন হচ্ছে যে আমাদের উপর হামলা করা হয়েছে, পুলিশে হামলা করা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে, জলকামান তো আছে, আর মানে সবারই ধাক্কা ধাক্কি আমাদের ভাই বোনদের উপর জুলুম করা হচ্ছে।
যেমনটা বলছিলেন যে বলছিলাম আমি কিছুক্ষণ আগেও যে
কেমন প্রহসন আমাদের কষ্ট করে পড়াশোনা করছি, আমাদের বয়স শেষ, কারো চাকরি গেছে, আমরা এভাবে কিভাবে ঘরে বসে থাকি? শুধু আমাদের আশ্বাসের উপর আশ্বাস দেয়। আশ্বাস তো সে চোদ্দ তারিখে মানববন্ধনের সভা দিচ্ছিল আমাদের বিধান স্যার। তাহলে এই আশ্বাস নিয়ে কি আমরা ঘরে ফিরতে পারি? কালকে যখন অধিদপ্তর ঘেরাও করছি তখন অধিদপ্তরের লোক পিছনের যে গেট দিয়ে পালিয়ে যায়। আমরা কি তাদের লোক না? আমরা আমাদেরকে তো আড়াইশো কর্মী করতে বলছি।
এখন আপনাদের কর্মসূচি কি, অবস্থান কি সর্বশেষ?
আমাদের কর্মসূচি যতদিন পর্যন্ত যোগদান না হবে ততদিন পর্যন্ত কর্মসূচি চলতেই থাকবে।
আপনাকে
পুলিশ যতই ছত্রভঙ্গ করুক আমরা আবার আসবো, আবার সব ইয়ে করবো, আমরা আবার রাজপথ দখল করবো।
যত কিছু করুক, আমাদের একমাত্র মৃত্যু ছাড়া আমাদের এখান থেকে আর কেউ লড়াইতে পারবে না।
দর্শক, একজন আন্দোলনকারী কেবল বলছিলেন যে তাদের প্রতি যদি পুলিশ আরো কঠোর হয় সেক্ষেত্রে তারাও কিন্তু আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই বলছিলেন যে যতবার তাদেরকে এই সড়ক অবরোধ থেকে ছত্রভঙ্গ করা হয় ঠিক ততবারই তারা কিন্তু সড়কে অবস্থান করবেন, এমনটাই কিন্তু বলছিলেন আন্দোলনকারীরা। আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে তারা কিন্তু এই যে শাহবাগের যে চত্বরটি রয়েছে সেখানে কিন্তু আন্দোলনকারীরা অবস্থান করেন। কয়েক ভারে কিন্তু তাদেরকে জলকামান নিক্ষেপ সহ দাওয়া এবং দাওয়া করেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেন। সেখান থেকে কিন্তু তাদেরকে এক পর্যায়ে হটিয়ে দেন এবং সেখানে যারা পুরুষ আন্দোলনকারী যারা রয়েছিলেন তাদেরকে কিন্তু পুলিশ ধরে নিয়ে গেছেন। এখন পর্যন্ত নারী পুরুষ মিলে কিন্তু চারজন আটকের একটি সংবাদ পেয়েছি আনঅফিসিয়ালি। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে যে জাদুঘরের সামনে যে জায়গাটুকু আছে সে কিন্তু তাদেরকে সেখানে নিয়ে আসা হয়েছিল ধাওয়া দিয়ে। আমরা
আমি জানি না।
আপনাদের আজকের কর্মসূচি,
এখন আমরা ছয় তারিখ থেকে টানা এখানে অবস্থান করছি শাহবাগ প্রেস ক্লাব অধিদপ্তর। আজকে আমাদের অনেক ভাই বোন আহত হয়েছে, কয়েকজনকে ধরে নিয়ে গেছে, একজ্যাক্ট সংখ্যাটা আমি বলতে পারছি না। আমাদের উপর জল কামান করা হয়েছে, লাঠিচার্জ প্রয়োগ করা হয়েছে, আমাদেরকে কি পরিমাণ হেনস্থা করা হয়েছে আপনারা দেখছেন।
আমরা আমরা দেখতে পারি যে আরো দুই দিন আগে আপনাদের সেম জলকামান নিক্ষেপ।
সেম জল কামান, এবং সেখানে কিন্তু বেশ কয়েকটা বাচ্চাও ছিল। আজকে ভয়ে আমি আমার বাচ্চাকে নিয়ে আসতে পারি না। আমার বাচ্চা কালকেও আমার সাথে ছিল, তাকে আমি অনেক বুঝবাজ দিয়ে আমি বাসায় রেখে আসছি। যে আমি জানি এখানে আমার যেমন নিরাপত্তা নেই, আমার বাচ্চারও নিরাপত্তা।
ধন্যবাদ আপা।
দর্শক দেখতে পাচ্ছেন যে অসুস্থ এক আন্দোলনকারী তিনি কিন্তু আবারও বাকি আন্দোলনকারীদেরকে কিন্তু আহ্বান করছেন সামনের দিকে অগ্রসর হতে।
আমি আরো একজনের কথা শুনতে চাই। নিজেও আপনি নিজেও আহত হয়েছেন, কি বলবেন, আপনাদের দাবি কি পূরণ হবে?
আমাদের এটা দাবি না, আমি আগেও বলেছি এটা আমাদের অধিকার। যেহেতু আমরা নিয়োগপত্র হাতে পেয়েছি, আমাদের ভেরিফিকেশন হয়েছে, আমাদের মেডিকেল হয়েছে, আমরা আমাদের যোগদান নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি যাব না। আজকে আমার অনেকগুলি বোন আহত হয়েছে, অনেকগুলি ভাই বোনকে ধরেও নিয়ে গেছে, আমি নিজেও আহত। আমাকে আজকেও আমি মানে আমার যেই পাটা আহত ওই পায়ে আজকে আমাকে আবারও লাঠিচার্জ করা হয়েছে। তো এইভাবে আমাদের এই মানে এই এই মানে আন্দোলনে এটা মানে ওরা ইয়া করতে পারবে না, নষ্ট করতে পারবে না। আমরা আমাদের যেই গতি আছে আমরা এইভাবে আগায় যাব। আমরা এটা যদি ওরা ভাবতেছে যে আমাদের ছত্রভঙ্গ করে শেষ করে দিবে, পারবে না। আমাদের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়বো না, ছাড়বো না।
দর্শক শুনছিলেন যে একজন আন্দোলনকারী বলছিলেন যে তাদের উপরে কিন্তু পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়েছিল এবং তাদের বেশ কয়েকজনকে কিন্তু এখন পর্যন্ত আটক করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে পুলিশ কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ কিন্তু এখনো কিন্তু এই যে শাহবাগের যে জাদুঘরের সামনে যেখানে আন্দোলনকারীরা অবস্থান করছেন ঠিক তার সামনে কিন্তু পুলিশও অবস্থান করছেন। তবে পুলিশের পক্ষ থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে শাহবাগে যখন তারা অবস্থান করছিলেন ঠিক সেই সময় পুলিশের পক্ষ থেকে তাদেরকে কয়েক ধাপায় কিন্তু তাদেরকে চেষ্টা করেন ছত্রভঙ্গ করার জন্য এবং প্রায় তিন ধাপে কিন্তু জলকামান নিক্ষেপ করে এবং সর্বশেষ লাঠিচার্জ করে কিন্তু তাদেরকে সেখান থেকে হটান হটান সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং আমরা দেখতে পেয়েছিলাম যে যে আন্দোলনকারী যারা রয়েছেন তাদের বেশ কয়েকজনকে কিন্তু তাদের বেশ কয়েকজনকে কিন্তু আটক করা হয়েছিল। তবে আমরা জানতে পেরেছি এখন পর্যন্ত চারজন আটকের একটি সংবাদ কিন্তু আমরা পেয়েছি। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। এবং এই যে সুপারিশপ্রাপ্ত যারা শিক্ষক রয়েছিলেন, যারা আন্দোলন করছেন, তাদের এই আন্দোলন কি যৌক্তিক কিনা সেটি জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যে নারী শিক্ষক যারা আন্দোলন নারী আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু এখনো শাহবাগের যেই জাদুঘরটি রয়েছে, জাতীয় জাদুঘর, জাদুঘরের সামনে কিন্তু অবস্থান করছেন। অন্যদিকে পুলিশ পুরুষ যারা রয়েছেন তাদেরকে কিন্তু এখান থেকে দাওয়া দিয়ে সরিয়ে দিয়েছেন।
সংখ্যাটা জানি না, আমাদের ছত্রভঙ্গ করে দিছে তো। আমার পাঁচ মেবি পাঁচ ছয় জন বোনকে হসপিটালাইজ, আর হয়তো বা দশ বারো জন ভাই বোন ওরা গ্রেপ্তার করছে। এটা এটার নাম হচ্ছে ভাই বাংলাদেশ। আমরা শিক্ষা, আমরা শিক্ষক, শিক্ষককে ধরে নিয়ে যাচ্ছে থানায়, তাহলে এই দেশ যাবে কোথায়? এই দেশে শিক্ষাটা হবে কোথায়? আমাদের সন্তানকে তো তাহলে এখন মূর্খ রাখতে হবে।
দর্শক শুনছিলেন, আন্দোলনকারীরা কিন্তু নানাভাবে অভিযোগ করছেন যে পুলিশ তাদেরকে ধাওয়া করছিলেন, লাঠিচার্জ করছেন এবং জলকামান নিক্ষেপ করছেন। সে সমস্ত বিষয় কিন্তু নারী আন্দোলনকারী যারা রয়েছেন এই মুহূর্তে শাহবাগ জাদুঘরের সামনে তারা কিন্তু অভিযোগ করছেন। আমরা দেখতে পেয়ে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু তারা স্লোগান তুলছেন এবং এই শাহবাগ জাদুঘরের সামনে কিন্তু অবস্থান করছেন। ক্যামেরা গায়ের দিকে ঘুরেন,
আল্লাহ কেমনে আল্লাহ।
আর ভালো লাগে না, চলেন।